আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো redotpay ভিসা কার্ডের মধ্যে কিভাবে ডলার ডিপোজিট করবেন অতিরিক্ত চার্জ ছাড়াই। বেশিরভাগ মানুষ redotpay ভিসা কার্ডের মধ্যে ডলার ডিপোজিট করে থাকে বাইন্যান্স পে এই সিস্টেমের মাধ্যমে। এখানে দেখা যায় প্রতি ডলারের জন্য 1 সেন্ট দিতে হয় চার্জ, বা 100 ডলারের জন্য আপনাকে $1 তাদেরকে চার্জ দিতে হয়। তো এই ভিডিওতে আপনাদেরকে যে সিস্টেমটা দেখাবো, ওই সিস্টেমে আপনি যদি ভিসা কার্ডের মধ্যে ডলার ডিপোজিট করেন, সেক্ষেত্রে অতিরিক্ত কোনো চার্জ দিতে হবে না, একদম ফ্রিতে আপনি ডলার ডিপোজিট করতে পারবেন। তো কিভাবে কি করতে হবে সবকিছু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখুন। আর এই ভিডিওটি উপকার আসলে অবশ্যই একটি লাইক করবেন এবং কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন। তো বেশ, চলুন ভিডিও মূল টপিকে চলে যাই। প্রথমেই চলে আসবেন redotpay অ্যাকাউন্টে, তারপর এখান থেকে ডিপোজিট এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে USDT এটা সিলেক্ট করবেন, যেহেতু আমরা ডলার ডিপোজিট করব তো এটা সিলেক্ট করতে হবে। তারপর এখানে অনেকগুলো অপশনই দেখতে পাবেন, সবগুলো অপশন থেকে আপনি ডলার ডিপোজিট করতে পারবেন। কিন্তু এখানে সবচেয়ে জনপ্রিয় দুইটা মাধ্যম হচ্ছে উপরের দুইটা, এবং সবচেয়ে বেশি জনপ্রিয় হচ্ছে বাইন্যান্স পে। আপনারা সকলেই এটার মাধ্যমে ডলার ডিপোজিট করে থাকেন, মানে বেশিরভাগ মানুষই। তো এইখান থেকে যদি ডলার ডিপোজিট করেন তাহলে কিন্তু অতিরিক্ত চার্জ দিতে হয়। ধরেন আপনি এখানে $100 ডিপোজিট করবেন, তাহলে দেখেন কত ডলার এখানে চার্জ দিতে হয়। তো আমি আপনাদেরকে আরেকটা সিস্টেম দেখিয়ে দেবো, ওই সিস্টেমে যদি ডলার ডিপোজিট করেন তাহলে কোনো চার্জ দিতে হবে না। এইখানে দেখেন আপনি এখানে $100 ডিপোজিট করতে চাচ্ছেন, কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে $101 চার্জ, সরি $101 কাটা হবে, মানে $1 আপনাকে বেশি দিতে হবে, মানে $1 আপনার অ্যাকাউন্ট থেকে চার্জ কাটা হবে। এটা কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। আপনি যদি $100 এখানে ডিপোজিট করেন তাহলে $101 আপনার অ্যাকাউন্ট থেকে কাটা হবে, $1 তারা কেটে নেবে এবং $100 আপনার redotpay অ্যাকাউন্টে ডিপোজিট হবে। তো এই সিস্টেমটা আপনারা সকলে হয়তো জানেন। তো এখন আমি আপনাদেরকে যে সিস্টেমটা দেখাবো ওই সিস্টেমে কোনো চার্জ কাটবে না। আমি আপনাদেরকে দেখাই। এখানে দেখেন যে সিস্টেমটা রয়েছে USDT one chain deposit, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখেন BNB smart chain বা BEP20 লেখা রয়েছে, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে এই অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো কপি করার পর আপনি চলে যাবেন আপনার Binance, bitget, bybit, bingx, gate.io যে কোনো ওয়ালেটে আপনি চলে যাবেন, মানে যে কোনো ওয়ালেট থেকে আপনি এই অ্যাড্রেসের মাধ্যমে এখানে ডলার ডিপোজিট করতে পারবেন। তো এখন আমি চলে যাব বাইন্যান্স অ্যাকাউন্টে। বাইন্যান্সে আসার পর এখান থেকে আপনি অ্যাসেট এটার মধ্যে একটা ক্লিক করবেন, তারপর সেন্ড এটার মধ্যে ক্লিক করবেন, তারপর এখান থেকে ওয়ান চেইন উইথড্র এটার মধ্যে একটা ক্লিক করবেন, তারপর এখান থেকে USDT এটা সিলেক্ট করে দেবেন, তারপর আপনি যেটা কপি করছেন এটা এখানে পেস্ট করে দেবেন, তারপর এখান থেকে নেটওয়ার্ক সিলেক্ট করে দেবেন, BEP20 বা BNB smart chain এটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনাকে অ্যামাউন্ট দিতে হবে, এখানে কিন্তু সর্বনিম্ন $10 ডিপোজিট করতে পারবেন।
তো এখান থেকে আমি $20 ডিপোজিট করব, এটা আমি এখানে সিলেক্ট করে দিলাম। তারপর উইথড্র এটার মধ্যে একটা ক্লিক করলাম। তো এখানে দেখেন নেটওয়ার্ক ফি 0, মানে আপনি যদি এখান থেকে $20 ডিপোজিট করেন তাহলে $20 পাবেন, অতিরিক্ত কোনো ডলার বা চার্জ কাটা হবে না। আপনি এখান থেকে $20 পাঠাইলে $20 আপনি পাবেন এবং আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট থেকে $20 কাটা হবে। তো এইভাবে মূলত আপনি যে কোনো ওয়ালেট থেকে যদি ডলার ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনার অতিরিক্ত কোনো চার্জ কাটা হবে না। তারপর এখান থেকে কনফার্ম এটার মধ্যে ক্লিক করলে আপনার ডলারটা ডিপোজিট হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনি ডলার ডিপোজিট করতে পারবেন। এবং আপনারা কেউ যদি redotpay অ্যাকাউন্টে ডলার ডিপোজিট করতে চান, যদি কারো ডলার লাগে তাহলে আমাকে টেলিগ্রামে ইনবক্স করবেন। এই ছিল আজকে ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।